কাকা একা বসে নাকি?
হ্যাঁ, অনেকক্ষণ একা বসে। আয় আয়, চলে আয়। উহ, তুই আর জায়গা পেলি না এইখানটাই।
গ্যাস গ্যাস হয়েছে। তুমি এই বলছো আমি পেঁদেছি বলে তোমার এরম হচ্ছে না? পাঁত করকম জানো?
পাঁচ
হুম,
করকম।
তাহলে তোমাকে বুঝিয়ে বলি। পাঁত হচ্ছে তিন রকম, দুমপাত, ফুসপাত আর ধকপাত। এবার তুমি দেখো, যেটা হচ্ছে দুমপাত, শব্দ ব্যাপক কিন্তু গন্ধ কম, যেটা এখন করলাম।
হুম, যেটা এখন করলি,
আর ফুসপাত যেটা নিঃশব্দে বেরিয়ে যাবে, কিন্তু ভোঁদরের পাতের থেকে না বিষাক্ত গন্ধ। আর ধকপাত পরপর দুবার তিনবার এরম হবে, হ্যাঁ, কিন্তু গন্ধ অপূর্ব।
ভাগ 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 ভাগ।
এবার ধরো প্রেমিকের পাত, প্রেমিক যেই পাতবে প্রেমিকা সঙ্গে সঙ্গে বলবে, কি খেয়ে এসছো গো, এত বিচ্ছিরি গন্ধ।
হুম,
আর প্রেমিকা যদি পাঁদে তার গন্ধ হয় না, যেন রজনীগন্ধা। আর হচ্ছে নিজে যখন পাতবে, যেমন তুমি, আচ্ছা আমি পেঁদেছি বলে তুমি বললে গন্ধ, এই পাতা যদি তুমি পাততে, তুমি মনে মনে কী ভাবতে? আহা কি শুকিলাম রে বাবা, জন্ম জন্মান্তরে ভুলবো না, আমাকে রাষ্ট্রীয় পুরস্কার দেওয়া উচিত। ঠিক বললাম কি না?
তোর খুব জ্ঞান রে চটা, পাঁদের বিশেষজ্ঞ তুই।